গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে সকাল সকাল একটা ভিডিও শেয়ার করব। যদিও কখনো আমি সকালে ভিডিও শেয়ার করি না, তো আজকে ভাবলাম যে আজকে সকাল সকাল একটা ভিডিও শেয়ার করব। তো চলো আজকে দেখাবো আমার বাড়ির চারিদিকের পরিবেশ। তো বন্ধুরা, এইদিকে কিন্তু আমার বাবার বাড়ি, তো সেই বাবার বাড়িটা দেখাতে পারছি না, এরপরে আমার কাকার বাড়ি সেটা দেখাচ্ছি। আর এই যে রাস্তা চলে যাচ্ছে, দেখো কতটা কুয়াশা এখনও পর্যন্ত, মানে তাহলে আরও ভোরের দিকে কী ছিল। আর এই রাস্তা, আর এই যে আমার বাড়ি। আর দেখো বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে। তো এইসব গাছপালার ভিডিও, বাগানের ভিডিও অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে কপি গাছ, পালং শাক, তারপরে এখানে রয়েছে মূলো, আর এখানে আবার ছোট ছোট মূলো ফেলা হয়েছে। আর খুশি কিন্তু এখনও ঘুমাচ্ছে, আমি ওকে ডাকিনি, আস্তে আস্তে চলে এসেছি চুপি চুপি। তো ডাকলে ডিস্টার্ব করবে, এই হাতে কোলে নিয়ে থাকতে হবে, ভিডিওটা ঠিকঠাক করা যাবে না। তো এই দেখো আমার বাড়ির সামনে আমার কাকার ধানের বীজতলা কত সুন্দর বড় বড় হয়ে গেছে, কত সুন্দর সবুজ, পুরো সবুজে সবুজ। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এইখানে কিন্তু ছোটো ছোটো পালং শাক রয়েছে, এগুলো পরে ফেলা হয়েছিল। আর এটা আমাদের বীজতলাই দেখো এখনও ছোট রয়েছে, বাবা অনেক লেটে ফেলেছে। আর বক বসে রয়েছে। হই। তো চলো বন্ধুরা, সামনে থেকে পিছন থেকে সব দিক দিয়ে বাড়ির চারপাশটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখো, খুশি সবে ঘুম থেকে উঠেছে, আমি ভিডিও করছিলাম, তারপর দেখছি ও কান্না করছে, তো গিয়ে তুলে আনলাম। আর আজকের একটা কথা বলছি শোনো, খুশি কিন্তু একটু লজ্জা পেয়ে যাবে, কিন্তু রাগ করবে, লজ্জা পাবে না হয় রাগ করবে, কেননা এখন সকালবেলা তো রাগ করতে পারে বেশি। আজকে ও বিছানায় চারবার টয়লেট করেছে, চারবার, ভাবতে পারো। অন্য অন্য দিন কিন্তু কখনো একবার করে, কখনো একদমই করে না। তো আজকে ওর কী হয়েছে জানি না, বিছানায় চারবার টয়লেট করেছে। তো বড় হয়ে গেছে বলে আমি আর ডাইপার পরাই না, তো হঠাৎ করে আজকে চারবার টয়লেট করবে আমি বুঝতে পারিনি। আজকে আমার অনেক কাজ, এমনিতে রোদ নেই, কত কাচাকুচি করতে হবে তা জানি না। কেন করেছো মা চারবার টয়লেট, একটু বলতে পারবে? বলবে না? মুখটা দেখো কীরকম করে আছে, মনটা খারাপ। টাটা করে দাও। খুশি আজকে কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। তো বন্ধুরা, খুশি কিন্তু কিচ্ছু বলবে না, অনেক চেষ্টা করলাম, খুশি তোমাদের সঙ্গে কথা বলবে না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করো একটা। আর যারা নতুন রয়েছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata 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 tata. এসে দিয়েছে।